আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি ভ্যানিলা একটা কেক নিয়ে চলে আসলাম। আর এই ভ্যানিলা কেকটার ডিজাইন এবং এ টু জেড আমি আপনাদের সামনে তুলে ধরব। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন। শুরুতেই আমি এখানে হাফ কাপ ময়দা নিয়েছি আর দুই টেবিল চামচ পাউডার দুধ নিয়েছি, দুই টেবিল এক চা চামচ বেকিং পাউডার নিয়েছি, হাফ চা চামচ লবণ নিয়েছি। দিয়ে তারপর আমি এখানে চেলে নিলাম ভালো করে। ভ্যানিলা কেকের মধ্যে আর অন্য কিছু দেওয়ার কোনো প্রয়োজন নাই, সেই জন্য আমি ভালো করে তিনবার চেলে নিয়েছি। আমি ছোট বড় চালনি দিয়ে একবার, দুই ছোট চালনি দিয়ে দুই দুইবার চেলে সুন্দর করে আমি ব্যাটারটা তৈরি করে নিলাম। তারপরে আমি ডিমের মেরাংটা তৈরি করব। ভালো করে চেলে নিয়ে সুন্দর করে আমি আরেকটা বাটিতে অপসর করে নিব। অপসর করে ছোট একটা বাটিতে নিয়ে তারপর আমি ডিমটা, এখানে আমি চারটা ডিমের ফোম তৈরি করব। চারটা ডিমের সাদা অংশ নিয়েছি আমি। চারটা ডিমের সাদা অংশটা প্রথমে আমি অল্প অল্প করে হাফ কাপ চিনি আমি অল্প অল্প করে দিতে থাকব আর লো স্পিডে আমি বিট করতে থাকব। বিট করার লো স্পিডে থেকে হাই স্পিড করা যাবে না, তাহলে ডিমের ফুমি ভাবটা নষ্ট হয়ে যাবে। আর সেই জন্যই আমি এখানে তিনবারে আমি চিনিটা দিচ্ছি। আস্তে আস্তে কাজটা করলে খুব সুন্দরভাবে ডিমের ফোমটা তৈরি হয়ে যাবে। ডিমের ফোমটা তৈরি হয়ে হয়ে যাওয়ার পর আমি ডিমের কুসুম দিব এখানে। তারপরে আমি ঘি দিব, ঘি দিব, তা তেল দিব, বেকিং ভ্যানিলা এসেন্স দিব, দিয়ে আমি সম্পূর্ণ ব্যাটারটা তৈরি করে নিব। কেক বানাতে হলে এগুলি একান্তই দরকার হয়। ঘিটা এক্সেপশনাল। আমি ঘিটা যখন কেকের মধ্যে একটা ঘ্রাণ আসবে খাওয়ার সময়, তখন এটা খুবই টেস্টি লাগে। সেজন্য আমি এখানে প্রায় দুই চা চামচ ঘি দিয়ে দিয়েছি। তারপরে ডিমের হলুদ অংশগুলি, কুসুমগুলি দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর এখানে আমি ঘিটা অফ ক্যামেরায় দিয়েছি, ডিমের কুসুমটা অফ ক্যামেরায় দিয়েছি। তারপরে আমি এখন আস্তে আস্তে করে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম যে, সেটা আমি এখন স্প্যাচুলা দিয়ে আমি এটার সুন্দরভাবে একটা ব্যাটার তৈরি করে নেব। তাহলে আমার এক কেকের ব্যাটারটা সম্পূর্ণ কমপ্লিট হবে। আর সেই কমপ্লিট হওয়ার জন্য এখানে কিন্তু বাটার মিল্কও দিয়েছি আমি। বাটার মিল্ক দেওয়াটা একান্ত দরকার, কারণ ডিমের মানে কেক সফট হওয়ার পিছনে বাটার মিল্কটা খুবই ভালো কাজ করে। সেজন্য আমি বাটার মিল্কটা দিয়ে আমি ব্যাটারটার মধ্যে শেষে দিয়ে দিয়ে দিই দিয়ে দিয়ে দিলাম। তারপরে দেখুন একটা ফেনা ফেনা ভাব আছে, ওই বাটার মিল্কটার কারণেই কিন্তু বেকিং পাউডারের সাথে যখন বাটার মিল্কটা দেওয়া হয়, বাটার মিল্কটা কিন্তু মিল্কের সাথে আমি ভিনেগার দিয়ে তখন আমি বাটার মিল্কটা তৈরি করে নিই। এতে করে কেকের ফুমি ভাবটা খুব সফট থাকে। আর এখানে আমি ভিভো হুইপ ক্রিম নিয়েছি এক কাপ, এক কাপ ভিভো হুইপ ক্রিমের সাথে হাফ কাপ আইসিং সুগার দিয়ে আমি এখানে আমি একটা ক্রিম তৈরি করে নিব, যাতে কেকের ক্রিমটা সুন্দরভাবে তৈরি হয়ে যায়। আর এখানে তৈরি করতে করতে এদিক দিয়ে একটু সময়ের অফ ক্যামেরায় আমি করে নিয়েছি। এই কেকটা ওভেনে দিয়েছিলাম একশো সত্তর ডিগ্রি সেলসিয়াসে, প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট লেগেছে আমার এই কেকটা হইতে। আর সেই জন্য কাগজটা ওঠাতে একটু সমস্যা হচ্ছিল, তবু উঠিয়ে নিয়েছি। তারপর আবার আমি ক্রিম দিয়ে আমি ক্রাম কোটিং করে তারপর আমি ফ্রিজে রেখেছিলাম কিছুক্ষণ। তারপর আমি ডিজাইনটা তৈরি করে নিয়েছি। এখানে আমি নীল কালার আর সাদা ক্রিমের সাথে দিয়ে দিয়েছিলাম। ঘরে একটা বার্থডে কেক তৈরি করব ঘরের জন্য, সেই জন্য এত বেশি ক্রিম আর দেওয়ার প্রয়োজন মনে করিনি। ঘরে খাওয়ার জন্য কিন্তু বেশি ক্রিম দিলে কিন্তু একদম অরুচি আসে, সেজন্য বাইরের ক্রিমগুলি বা বাইরের থেকে কিনে আনলে অনেক ক্রিম থাকে, সেটাও কিন্তু ভালো লাগে না। আমরা ক্রিম রেখে কেকটা খাওয়ার চিন্তা করি। আর আমি বাসায় বানালে ক্রিমটা কম দেই আর কেকের কেকের ব্যাটারটা বেশি দেওয়া হয়। আর সেই জন্য আমি কোনো রকম উপর দিয়ে ডেকোরেশনটা করে নিলাম। আর এটাই আমার আজকের কেকের ডেকোরেশন ছিল। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই একটি কমেন্টে জানাবেন। আর আজকের কেকটা তেমন ভালো হয় নাই, মোটামুটি হয়েছে। তবুও আমি ঘরে যে আমি যেটুক বানাতে পারি কোনো আইডিয়া ছাড়া, কারো কাছ থেকে পরামর্শ ছাড়া, আমি নিজের থেকেই যতটুকু পারি আমি মনে করি আমার জন্য যথেষ্ট।